নমস্কার বন্ধুরা, Swagatar Duniya-তে সবাইকে welcome জানাই। আজ বানাবো চিকেন কারি। এই চিকেনের রেসিপিটা কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। নতুন পদ্ধতিতে আজ স্বাদে বানাচ্ছি। সবার প্রথমে নিয়েছি 1 কিলো চিকেন, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একটা বড় গামলার মধ্যে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন টক দই। 3 থেকে 4 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে তারপর কিন্তু আমি ফেটিয়ে দিয়ে দিলাম চিকেনের সঙ্গে। এরপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কোচানো, আদা বাটা 2 টেবিল স্পুন, রসুন বাটা 2 টেবিল স্পুন, আর দিয়ে দেব শুকনো লঙ্কা মিক্সিতে আমি পেস্ট করে দিয়ে দিলাম। ঝালটা যে যেমন খেতে ভালোবাসেন সেভাবে কাঁচা লঙ্কা বাটা কিংবা শুকনো লঙ্কা কিংবা গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। হলুদ গুঁড়ো 1 টেবিল স্পুন থেকে একটু বেশি হবে, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো 1 টেবিল স্পুন করে দিয়েছি, হাফ টেবিল স্পুন চিনি দিলাম, আর দিয়েছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো 1 টেবিল স্পুন, সর্ষে তেল 2 টেবিল স্পুন, আর পরিমাণ মতো লবণ দিয়ে তারপর চিকেনটা মাখিয়ে নেব। চিকেনে আপনারা অল্প চিনি দিয়ে দেবেন মাখানোর সময়, তাহলে চিকেন অনেক সময় রান্না করলে মাংস থেকে খুলে যায়, একদম খুলবে না, একদম মটনের মতো থাকবে চিকেনগুলো, খেতেও কিন্তু ভালো লাগবে। মাখিয়ে ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দেব। এবার গ্যাস অন করে কড়াই মধ্যে সর্ষে তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, 2 থেকে 3টে শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেবো সামান্য গোটা জিরে। এই মশলাগুলো তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা লো রেখে। তারপর সুন্দর একটা গন্ধ আসলেই দিয়ে দেবো দুটো বড় সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু মিনিট দুয়েক লাল করে ভেজে নিতে হবে। আর এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করছি না, চিকেন ম্যারিনেট করার সময় সমস্ত মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা লাল করে ভেজে গেছে, এরপর ম্যারিনেট চিকেন সব দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে মিনিট 7 ভালোভাবে কিন্তু চিকেনটা কষিয়ে নেব। যত ভালোভাবে চিকেন কষাবেন ততই কিন্তু স্বাদ ভালো হবে চিকেনের। আর আমি এখানে চিনি ব্যবহার করেছি, তাই চিকেন যতই আপনারা কষিয়ে নেন না কেন চিকেন থেকে কিন্তু মাংসগুলো খুলে যাবে না। একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে নিয়েছি, অনেকটা পরিমাণ জল উঠেছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু আমি লবণ হলুদ দিয়ে আলাদা কড়াইতে ভেজে রেখেছিলাম। আলু দেওয়ার পর নাড়াচাড়া করে আবারও আমি মিনিট 5 কষিয়ে নেব।
অল্প লবণ দিয়ে দিলাম। চিকেন ম্যারিনেট করার সময় লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। রান্নাতে সামান্য লবণ আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সবার লাস্টে দিয়ে দেব জল। আর জলটা আমি এখানে উষ্ণ গরম জল দেব, আলাদা পাত্রে আমি গরম জল করে রেখেছি, ওই জলটা দেব। আপনারা চিকেন ঝোলে গরম জল দেবেন, স্বাদ কিন্তু ভালো আসবে। দেখবেন চিকেন থেকে তেল ছাড়তে শুরু করেছে, তাহলে বুঝবেন যে চিকেন কষানোটা ভালোভাবে হয়ে গেছে। তারপর কিন্তু আপনারা জল দেবেন। মিনিট সাতেক ফুটতে দেব। আলুটা ভালোভাবে সেদ্ধ হতে হবে। আর আমি ঢাকা দিচ্ছি না। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ফুটিয়ে নেওয়ার পর সবার লাস্টে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো। ব্যাস, তৈরি হয়ে গেল চিকেন কারি। এইভাবে chicken jhol কিংবা কারি কিংবা কষা বলতে পারেন। অল্প গ্রেভি রাখবেন, খেতে কিন্তু ভালো লাগবে। এভাবে বানিয়ে নিয়েছি, কিছুক্ষণ রেস্টে রেখে সার্ভ করে নিচ্ছি। এভাবে আপনারা বাড়িতে বানান, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।